নমস্কার বন্ধুরা, সুনিতার রান্নাঘরে সকলকে স্বাগত। আজ চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে, পমফ্রেট মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল। মানে পমফ্রেট মাছগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে তাতে লবণ হলুদ মাখিয়ে 5 মিনিট রেখে দেব। তারপর কড়াইতে তেল গরম করে তার ভেতরে মাছগুলো দিয়ে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজা তেলের ভিতরে কালো জিরে, চেরা কাঁচা লঙ্কা ফোড়ন দেব। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে ওর ভেতরেই আমি স্বাদ মতো লবণ আর হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। আমি ওই মশলার ভেতরেই আমি বেটে রেখেছিলাম আগে থেকেই সর্ষে পোস্ত আর কালো জিরে, সেটাও আমি দিয়ে এবার মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার প্রায় কষা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে মশলা দিয়ে। এবার আমি পরিমাণ মতো জলটা দিয়ে দেব। দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকনা খুলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে আবারও আমি 5 মিনিট ঢাকা দিয়ে রাখব। এবার ঢাকনা খুলে উপর থেকে আমি কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেব। দিয়ে এবার 2 মিনিট ঢাকা দিয়ে রাখলেই আমাদের রেডি সরষে পোস্ত দিয়ে পমফ্রেট মাছের ঝাল রেডি হয়ে গেছে। আমাদের সরষে পোস্ত দিয়ে পমফ্রেট মাছের ঝাল রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।